আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন। ওনার মা বেঁচে আছেন, মা জীবিত থাকা অবস্থায় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেলেন।
অসুস্থ হয়ে গেলেন, ওনার মা বেঁচে আছেন, মা জীবিত থাকা অবস্থায় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে গেলেন।
সাহাবা একরাম আসলেন, আলকামার শিয়রে বসে বসে বলছেন, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাহাবা একরাম আসলেন, আলকামার শিয়রে বসে বসে বলছেন, আলকামা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবা একরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দিচ্ছে।
সাহাবা একরাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দিচ্ছে।
আমাদের ভিতর থেকেও যারা অসুস্থ হয়ে যায়, আমরাও তাদের শিয়রের কাছে গিয়ে আস্তাগফিরুল্লাহ, কালেমায়ে তয়্যিবা, কালেমায়ে শাহাদত এগুলোর তালকিন দিই কি দিই না বলেন?
আমাদের ভিতর থেকে যারা অসুস্থ হয়ে যায়, আমরাও তাদের শিয়রের কাছে গিয়ে আস্তাগফিরুল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে শাহাদাত এগুলোর তালকিন দিই কি দিই না বলেন?
জোরে বলেন, দিই কি দিই না?
জোরে বলেন, দিই কি দিই না?
আল্লাহর নবীর সাহাবীরাও হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়রের কাছে গিয়ে কালেমার তালকিন দিচ্ছে।
আল্লাহর নবীর সাহাবীরাও হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়রের কাছে গিয়ে কালেমার তালকিন দিচ্ছে।
সাহাবা একরাম যতবার কালেমার তালকিন দিচ্ছে, কিন্তু আলকামার জুবান থেকে কালেমা আসে না, আলকামার জুবান থেকে কালেমা বের হয় না।
সাহাবা একরাম যতবার কালেমার তালকিন দিচ্ছে, কিন্তু আলকামার জুবান থেকে কালেমা আসে না, আলকামার জুবান থেকে কালেমা বের হয় না।
হযরতে সাহাবা একরাম নবীর দরবারে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামা অসুস্থ, মৃত্যুর পথযাত্রী, আমরা তাকে কালেমার তালকিন দিচ্ছি গো নবী, কিন্তু আলকামার জুবান থেকে কালেমা বের হয় না।
হযরতে সাহাবা একরাম নবীর দরবারে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামা অসুস্থ, মৃত্যুর পথযাত্রী, আমরা তাকে কালেমার তালকিন দিচ্ছি গো নবী, কিন্তু আলকামার জুবান কালেমা বের হয় না, আলকামার জুবানটা কেমন যেন বেঁকড়ে যাচ্ছে, কালেমা আসে না।
আলকামার জুবানটা কেমন যেন বেঁকড়ে যাচ্ছে, কালেমা আসে না। আল্লাহর নবী বললেন, আলকামার মা বেঁচে আছে, আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো, অথবা আমি নবীকে আলকামার মায়ের কাছে নিয়ে যাও।
আল্লাহর নবী বললেন, আলকামার মা বেঁচে আছে, আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো, অথবা আমি নবীকে আলকামার মায়ের কাছে নিয়ে যাও।
ভালো করে উপস্থিতি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
ভালো করে উপস্থিতি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
একজন আল্লাহর পয়গম্বরের সাথে জান্নাতে যাবে মায়ের খেদমত করার কারণে।
একজন আল্লাহর পয়গম্বরের সাথে জান্নাতে যাবে মায়ের খেদমত করার কারণে।
একটু ভালো করে হৃদয়ের কানটা লাগান।
ভালো করে হৃদয়ের কানটা লাগান।
হযরতে আলকামার মাকে নিয়ে আসা হলো, বৃদ্ধা মানুষ।
হযরত আলকামার মাকে নিয়ে আসা হলো বৃদ্ধা মানুষ।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আলকামার মা, ছেলে হিসাবে তোমার আলকামা কেমন?
আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আলকামার মা, ছেলে হিসাবে তোমার আলকামা কেমন?
আলকামার মা ডাক দিয়ে বলে, আমার আলকামা ছেলে হিসাবে খুব ভালো,
আলকামার মা ডাক দিয়ে বলে, আমার আলকামা ছেলে হিসাবে খুব ভালো,
কিন্তু আলকামা ইদানিং তার স্ত্রীর কথা শুনে, বউয়ের কথা শুনে আমি মায়ের সাথে ভালো ব্যবহার করে না।
কিন্তু আলকামা ইদানিং তার স্ত্রীর কথা শুনে, বউয়ের কথা শুনে আমি মায়ের সাথে ভালো ব্যবহার করে না।
তিনি কিন্তু একজন সাহাবী, আল্লাহর নবী শুনতেছেন।
তিনি কিন্তু একজন সাহাবী, আল্লাহর নবী শুনতেছে।
বলে, আমি মায়ের সাথে বেশি ভালো ব্যবহার করে না, মায়ের সাথে সম্পর্কটা বেশি ভালো না।
বলে, আমি মায়ের সাথে বেশি ভালো ব্যবহার করে না, মায়ের সাথে সম্পর্কটা বেশি ভালো।
আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, আলকামা মৃত্যুর আগ মুহূর্তে সাহাবা একরাম কালেমার তালকিন দেয়, আলকামার জুবান থেকে কালেমা বের হয় না।
আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, আলকামা মৃত্যুর আগ মুহূর্তে সাহাবা একরাম কালেমার তালকিন দেয়, আলকামার জুবান থেকে কালেমা বের হয় না।
আপনি যতক্ষণ পর্যন্ত আলকামাকে মাফ না করবেন, আলকামার জুবান থেকে কালিমা বের হবে না।
আপনি যতক্ষণ পর্যন্ত আলকামাকে মাফ না করবেন, আলকামার জুবান থেকে কালেমা বের হবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলছেন, আলকামার মা, তোমার আলকামাকে কি একটু মাফ করে দেওয়া যায় না?
আল্লাহর নবী বলছেন, আলকামার মা, তোমার আলকামাকে মাফ করে দেওয়া যায় না?
আলকামার মা বলছে, না, আমি মাফ করব না।
আলকামার মা বলছে, না, আমি মাফ করব না।
আল্লাহর নবী হযরতে বিলাল এবং অন্যান্য সাহাবীকে বললেন, লাকড়ি নিয়ে আসো, আগুন ধরায় দাও।
আল্লাহর নবী হযরত বিলাল
আলকামাকে জ্বালাই দেওয়া হবে, কারণ কালেমা নসিব ছাড়া মায়ের সাথে খারাপ আচরণ নিয়ে যদি আলকামার মৃত্যু হয়, আলকামা জাহান্নামে যাবে।
জ্বালাই দেওয়া হবে, কালেমা নসিব ছাড়া মায়ের সাথে খারাপ আচরণ নিয়ে যদি আলকামার জাহান্নামে যাবে, ওই জাহান্নাম থেকে দুনিয়ার আগুনে পোড়াই দেওয়া তো ভালো।
ওই জাহান্নাম থেকে দুনিয়ার আগুনে পোড়াই দেওয়া তো ভালো। যখন হযরত সাহাবা একরাম যাচ্ছে লাকড়ি আনার জন্য, আল্লাহর নবী বলছেন, তখন আলকামার মা বলে যে কি হবে লাকড়ি দিয়ে?
যখন হযরত সাহাবা একরাম যাচ্ছে লাকড়ি আনার জন্য, আল্লাহর নবী বলছে, তখন আলকামার মা বলে কি হবে লাকড়ি দিয়ে?
বলে আপনার আলকামাকে জ্বালাই দেওয়া হবে, কারণ আপনি যদি মাফ না করেন আপনার এই আলকামা জাহান্নামে চলে যাবে, আর আপনি যদি মাফ করে দেন আপনার আলকামার জুবান দিয়ে কালেমা বের হয়ে যাবে।
বলে আপনার আলকামাকে জ্বালাই দেওয়া হবে, কারণ আপনি যদি মাফ না করেন আপনার এই আলকামা জাহান্নামে চলে যাবে, আর আপনি যদি মাফ করে দেন আপনার আলকামার জবান দিয়ে কালেমা বের হয়ে যাবে।
পড়েন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন এখন কি করবেন আপনি দেখেন।
নবী বললেন এখন কি করবেন আপনি দেখেন, মা তো শুরুতেই বলছি না, মা যে মায়ের সাথে অন্যায় অপরাধ করবেন, মাফ চাওয়া লাগবে, শুধু বলবেন মা, ও মা,
মা তো শুরুতেই বলছি না, মা যে মায়ের সাথে অন্যায় অপরাধ করবেন মাপ চাওয়া লাগবে না, শুধু বলবেন মা, ও মা, আমারে মাফ করে দেওয়া যায় না।
মাফ করে দেওয়া যায় না।
দেখবেন আপনার মার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যাবে, কারণ মা যে।
দেখবেন আপনার মার চোখ অটোমেটিক পানি বের হয়ে যাবে, কারণ মা যে।
হযরতে আলকামার মা বলছেন আমার সন্তান আলকামাকে আমি মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। সাহাবা একরাম এসে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জুবান দিয়ে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। তাহলে পিতামাতার সাথে ভালো ব্যবহার করলে, তাদের সেবা যত্ন করলে, খেদমত করলে আল্লাহর জান্নাত আপনাকে হাত ছানি দিয়ে ডাকছেন।
পিতামাতার সাথে ভালো ব্যবহার সেবা খেদমত করলে আল্লাহর আপনাকে হাত দিয়ে ডাকছেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার খেদমত করে এই দুনিয়া থেকে যাবার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমত করে এই দুনিয়া থেকে যাবার বলেন আমিন।
দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা হলো, একটা হলো আল্লাহ রব্বুল
দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা হলো, একটা।